দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স আর ছোট বাইক গ্যালারির সেল আপডেট বিক্রি হয়ে গেল TVS Apache RTR bike. আসলে এখন রাত হয়ে গেছে, আসলে এই কারণে আসলে অন্ধকারে ভিডিওটা করছি। তো যাদের ভালো কোয়ালিটির বাইক লাগবে অবশ্যই আমাদের শোরুমে আপনারা আসতে পারেন। আর ভাইদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, বাইকটা কিন্তু খুশি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, খুশি আছি।
আচ্ছা, বাইকটা হচ্ছে ওই ভাই চালাবে না, ভাই যে বাইক কিনবে কিনলো সে বাইক ডাক দেন। ভাই বাইকটা কিন্তু খুশি আছেন?
হ্যাঁ ভাই আছে।
মানে আজকে যে বাইকটা আপনারা কিনে নিয়ে যাবেন, এটাকে আপনারা মানে আগে থেকে স্বপ্ন তো দেখছেন, পূরণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ভাই নাম কি জানো?
দেলোয়ার।
দেলোয়ার। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আইছি ভাই গোয়ালন্দ।
গোয়ালন্দ, মানে গোয়ালন্দ থানা আর কি রাজবাড়ী জেলা থেকে আসছেন।
জি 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 ভাই।
আমরা যেখানে বাইক বিক্রি করি কিভাবে বুঝলেন?
এইটা বড় ভাই আছে, তার সাথে সম্পর্ক আছে, তার সাথে আমরা পরিচয় এখানে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইকটা কিন্তু খুশি আছেন?
জি ভাই, খুশি আছি।
দর্শক ভাইদের কাছে হচ্ছে এই বাইকটা বিক্রি করলাম, RTR 2019-এর মডেল, ঘোড়া মার্কা গাড়ি, রাজবাড়ির নাম্বার সহ, কাগজের ম্যাচ সহকারে, খুবই একদম কম রেটে বাইকের দিয়ে দিলাম। তো ভাই যারা আমাদের কাছ থেকে বাইক কিনবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ও ভাই, যা অনেক অনেক সুন্দর সুন্দর বাইক আছে, যারা যারা কিনবেন এরা অবশ্যই আসবেন, অনেক সুন্দর সুন্দর বাইক আছে, আপনারা আসবেন।
আচ্ছা দর্শক ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা কিন্তু ফরিদপুর সদর, আসলে রাজবাড়ী সদর সুলতানপুর খেয়াঘাট বললেই ভালো হয়, কিন্তু আসলে রাজবাড়ী সদর বললে রাজবাড়ী শহর আমাদেরকে খুঁজে থাকে। তো যাই হোক, আপনারা যারা আসবেন ফোনে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।